জেকে দেখুনি দাদা হুজুরের নাম বাদ, দাদা হুজুরের নাম আমরা জেকে কার নাম লি? আমি আবার কালে মোতাজ যাচ্ছি, আমার কাল পীর সাহেব হুজুর কেবলা, দাদা পীর সাহেব হুজুর কেবলা কলবের শিলাই বলি না বলি? জোরে বলেন, জোরে বলে, বলি না বলিনি? কেন এই গ্রামে আর জেকেরে মাহফিল হয় প্রতি মাসে হয় না কেন? একটা কথা বলেন কেন? নিয়ত হয় তো, যে নিয়ত করে আমি আমার কলবের দিকে মোতাজ আছি, আমার কলব পীর সাহেব হুজুর কেবলা, দাদা পীর সাহেব হুজুর কেবলা কলবের ওসিলা হই, বলি না বলি? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাওনি জেকেরে দাদা হুজুর নাম বাদ, এখন আবার নতুন মুর্শিদ বেরিয়েছে। এরপরেও তোমরা শিখবে না বাপ, তোমাদের দেখতে পাচ্ছ নি ফুরফুরা থেকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বলছে সানি ফুরফুরা, কি ফুরফুরা? যেটা বলেন দ্বিতীয় ফুরফুরা। এ পাগলা কোথাকারে, ফুরফুরা দ্বিতীয় জীবনে হবে না, মক্কা শরীফ দ্বিতীয় জীবনে, জোরে বলো, জোরে বলো, হবে না। মদিনা শরীফ জীবনে দ্বিতীয় জোরে হবে না। আল্লামা হুজুর বসিয়ারের দরবার দ্বিতীয় জীবনে জোরে বলেন হবে না। এগুলো আল্লাহ জ্বালানো বাতি, কে জ্বালিয়েছে জোরে বলো? আল্লাহ জ্বালানো বাতি। ওটা ফুঁক দিয়ে নিবোতে যাবি, ফুঁক দিবি, মুখ পুরা হনুমান হয়ে যাবি। হই হই করুনি বাপ, অত সহজ নয়। হ্যাঁ শুধু বড় বড় কথা বলতো, বড় বড় কথা বলছো, মোবাইল দেখছো, কিছু মোবাইল মৌলানা বেরিয়েছে গ্রামে, ছেলে কিছু আছে বিড়ি খেয়ে বেড়াচ্ছে, হুজুরদের নিয়ে বদনাম করছে, আছে না না? জোরে বলো। জীবনে মা আশায় পড়িসনি, না আছে তোর পেটে বুখারীর জ্ঞান, না আছে মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, তিরমিজি, আকায়েদের জ্ঞান, না আছে মান্তিকের জ্ঞান, না আছে আদবের জ্ঞান, না আছে কোরআনের জ্ঞান, না আছে নামাজের জ্ঞান। কম বক্তা ফরজ গোসল করতে পারিসনি, বড় বড় কথা বলছিস। হ্যাঁ কম বক্তা, বাপের সামনে পালা চাস, বাপের সামনে বিড়ি খাস, মায়ের সামনে খৈনি খাস। চুপ চুপ। চায়ের দোকানে বসে হুজুরদের বিরুদ্ধে বলছো, হুজুরদের বিরুদ্ধে এই হুজুর করেছে, ওই হুজুর করেছে, ওই মৌলানা। চুপ! তুই বিড়ি করে বিড়ি চিন্তা কর। আজকে তিনটে খেয়েছি, কালকে মাহফিল করার আগে মাইকে উঠে খানিকটা বাঁদর পিটিয়ে নেবো, তারপরে জলসা শুরু করবো। কথা বুঝতে পারলেন না কি বলছি? বাঁদরকে লাই দিলে কোথাও ওঠে? জোরে বলো, মাথায়। একদিন কিছু বলা হয়নি, লাই দিয়ে লাই দিয়ে মাথায় উঠেছে। কথা বুঝতে পারছেন না কি বলছি? লাই দিয়ে লাই দিয়ে মাথায় উঠেছে। মাথায় উঠতে উঠতে একদম আমিরের শরিয়াত হয়ে বসে আছে। আমার তো মনে হচ্ছিল আমিরের শরিয়াত না বলে আমিরের শয়তান বললে বরঞ্চ ভালো হতো।
এ আমার কথা বোঝা যাচ্ছে? একদম নিয়ত করেছে এবারে মাইকে উঠে খানিকটা বাঁদর পিটিয়ে নেবো, তারপরে জলসা হবে, জলসা পরে হবে করছি। হ্যাঁ, আউজা মাউজা শালা বুনাই শ্বশুর অমুক তমুক বারো ভূতে বারো ভূতে যেটা বলো শেষ করে ফেললো দরবারটাকে। তারপরেও বলবো, দাদা হুজুরের দরবারে যত বদনাম করছে, খোদার কসম দাদা হুজুরের দরবারের সম্মান আল্লাহ তত বাড়িয়ে দিচ্ছে। জোরে বলবে না? আমি জানি আবু জেহেল যত রাসূলুল্লাহর বিরুদ্ধে বলেছিল, আল্লাহ আমার রাসূলুল্লাহর সম্মান ইজ্জতকে আমার আল্লাহ তত বাড়িয়ে দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ আসেন, হে ছেলেগুলো শোন ভালো, লোক বেড়ে যাচ্ছে কেন আবার? হ্যাঁ, অত লোক বাড়লে তো অসুবিধা আছে, লোক কম থাকুক। কি না বেশি হলেই তো সমস্যা, যত কম হবে তাবারকটা বেশি পাওয়া যাবে। হ্যাঁ, লোক যেন দরকার, আমি বলে দিচ্ছি, মোবাইল খোলা দেখে নেবে সব, আমার ইউটিউবে খুলে সব দেখে নেবে, যা বলা বলে দিচ্ছি বাবা, একদম বলে দিচ্ছি, আমি তো বলে দিচ্ছি। ঘাঁটতে আসবে, লুঙ্গি ধরে টানবি, আমি তোর আন্ডার প্যান্ট খুলে দেবো, বলে দিচ্ছি না। চালাকি করতে এসো, করে খেচ্ছ করে খাও। দাদা হুজুর ছেলে সেলাই অনেক মানুষ করে খাচ্ছে না খায় না, জোরে বলে, সবাই মিলে বলে, সবাই করে খাচ্ছে। কেউ ইমামতি করে খাচ্ছে, কেউ জলসা করে খাচ্ছে, কেউ তাবিজ কালাম করে, কেউ ঝাড়, ঠিক বলছে না ভুল বলছে কথা বলে? করে খাও। তুমি মূলো তোলা করো, গাছের গুড়া কাটতে এলে তোমার আমি কল্লা কেটে দেবো। ঠিক বলছে না ভুল বলছে কথা বলেন না কেন? গাছের গোড়া কাটতে এসো বাবা, যেখানে জমি জায়গার লড়াই নয়, এখানে জমি জায়গা না খেয়ে ওসব লড়াই নয় বাপ। আমিরের শরিয়াত বলতে আমরা একমাত্র কাকে বুঝি? জোরে বলুন, জোরে বলতে পারে না? আমার দাদা হুজুরকে বলি। বড় মৌলানা বলতে আমরা কাকে বুঝি? জোরে বলেন। বসিয়ার হুজুরকে বুঝি, ভালো করে বোঝে। আল্লাহ বলতে কাকে বুঝি? দাদা হুজুর খলিফাদেরকে বুঝি। হ্যাঁ কি না কথা বলেন না কেন? এখন হয়ে গেছে আমির শরিয়াত, দুদিন পরে বলে বড় মৌলানা। তার রুহুল আমিন সাহেবের সম্মানটা বড় হচ্ছে না ছোট হচ্ছে? জোরে বলো, জোরে বলো। অত সহজ নয়, এখানে খাওয়া পাওয়া লড়াই নয় গছি। কত ভূত করে খেচ্ছে, কত জন করে খেচ্ছে। আমার দাদা হুজুর এমন একটা ব্যান্ড, এমন একজন মানুষ, দাদা হুজুরের নাম নিলেই বাংলার মানুষ এমনি মাথায় হ্যাট করে নেয়। জোরে বলুন, আরো জোরে হবে না? এর অস্তিত্বের লড়াই চলছে।
বুঝতে পারছো না কি চলছে? হই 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 করছে। বেশি বুঝে গেছিস নয়, দু পৃষ্ঠা পড়ে, দু পৃষ্ঠা পড়ে বেশি বুঝে গেছিস নয়, বেশি বুঝে গেছো, বেশি বুঝতে যেও নি, তার কেটে যাবে, তার কেটে যাবে, জীবন শেষ হয়ে যাবে। তোমার মধ্যে কত লোক বুঝতে গেছে, আল্লাহ ঠান্ডা করে দিয়েছে, ঠিক না বল? কথা বলেন না কেন? বেশি বুঝতে যেও নি, ছোট ছোট মুখে বড় বড় কথা বলতে শিখেছো নয়? হ্যাঁ, বলে ফুরফুরা শরীফে কেন যাস? ফুরফুরায় পীর আছে, বলে না? বলে না, কথা বলেন না কেন? বলে ফুরফুরা, মায়ের দুধ খেয়ে থাকিস, ইসহাক সিদ্দিকীর সামনে এসে কথা বল দেখি। যদি মায়ের দুধ খেয়ে থাকিস আয় আমার সামনে, আমি বাঘও নয় ভাল্লুকও নয় যে খেয়ে নেবো। হাই, বর্তমান হুজুরা যারা আছে, আমি আমার ভাইদের কথা বলতে পারছি না, আমার বাপেরা চাচাদের কথা বলছি। বর্তমান আমার বাপ চাচা যারা আছে, ফুরফুরা হুজুরা বর্তমান যারা আছে, কম বেশি প্রত্যেকটারই সঙ্গে আমার রসুলুল্লাহর দিদার হয়েছে। জোরে বলবে না? আরো জোরে বলতে পারলে না? আপনারা কেউ আমার সাইফুদ্দিন চাকে দেখেছেন? দেখে না। কারা কারা দেখেছে হাত তুলে দেখান তো দেখে কারা কারা সাইফুদ্দিন হুজুর কেবলাকে? হ্যাঁ, হাত নামান, হাত নামান। আপনি কি ওনার বায়াত? ওনার বায়াতকে কে আছে হাত তুলে দেখি ওনার হাতে হাত দিয়ে বায়াত হয়েছে? লম্বা করে তোলেন, বাহ, হাত নামান। আসেন, আমি আপনার পীরের কথা বলছি, আমার পীরের কথা বলছি। যে সাইফুদ্দিন হুজুর কেবলা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল। আহা, গোসল দিয়ে কাফন করে যা যা নামাজ পড়ে কমপ্লিট দাফন কাফন। কিছুদিন আগে হুজুরের কবরটা ফেটে গেছে, শোনেন না আপনার কথা বলেন না, শোনেন না? মাথাটা গলিয়ে দেখা যাচ্ছে যে আতরটা, যে গোলাপটা, যে কাফনটা বলে দাফন দেওয়া হয়েছিল, ওই কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বলে, আরো জোরে বলো। কবরের ভিতর থেকে এমন একটা খুশবু বেরিয়েছিল, গোটা ফুরফুরাশির দাদা হুজুরের মাজার, দাদা হুজুর মাজারের সংলগ্ন এলাকাটা মেশকে আম্বার হয়ে গিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও না ফুরফুরায় যাও, যে খবরটা নিয়ে এসো, ইসহাক ভাই বলেছে, যাও কালকে গিয়ে আলোচনা করেছে দেখে এসো, যাও। হই হই করছো। সেই সাইফুদ্দিন হুজুর কেবলাকে কিছু কম বক্তা বলেছিল ফুরফুরা বুড়ো ভাম। জোরে বলবেন না নওয়াজবিল্লাহ? চিল্লে বলতে পারলি না তো বাপেরা, জোরে বলবে না তো? দাদা হুজুর কেবলার 30 থেকে 32 হাজার খলিফা। কত বললাম? বলো বলো। আরে আমার কাছে শোন, দাদা হুজুর নিয়ে আমার কাছে আয়, কার কাছে গেছিস কি জানে?
30 থেকে 32 হাজার খলিফা। দাদা হুজুর বলল, বাবা খলিফারা, এ রুহুল আমিন, নেসারউদ্দিন, আব্দুল মাহমুদ ফারুকী, আহমদুল্লাহ, ডাক্তার শহীদুল্লাহ, সুফি সদরউদ্দিন, বাবা আমি আবু বাকার একজনকে মুফতি আজাম করব। জোরে হবে না সুবহান? সবাই মিলে রায় দিল, হুজুর মুফতি আজাম হওয়ার যোগ্য কেউ নেই, একজনই আছে, সেটা আমাদের মেজো ভাই, আপনার মেজো সাহেব দাদা আবু জাফর সিদ্দিকী। জোরে হবে না সুবহানাল্লাহ? দাদা হুজুর বলল, আমি আমার মেজো ছেলেকে খলিফাদের রায় নিয়ে মুফতি আজাম বলে ঘোষণা দিলাম। জোরে বলুন। যে মেজলা হুজুরকে এবার চলে যাচ্ছে হজ মুবারক, কোথায় জোরে বলেন? হজ মুবারক যাচ্ছে। দাদা হুজুর এক খিদিরপুরে গেছে, কয়েক হাজার লোক, লক্ষ, কয়েক হাজার হাজার হাজার। দাদা হুজুরকে এবেলা যাচ্ছে, মুফতি আজা হুজুর ঝাড়ঝাড় করে কাঁদছে। দাদা হুজুর বলেছে, বাবা কেঁদুনি আবু জাফর, তুমি রসুলুল্লাহ দরবারে যাচ্ছ, ওখানে যে আমি আবু বাকার, আমার সালামটা রাসুলুল্লাহকে পৌঁছে দেবে। জোরে হবে না? যখন মেজো হুজুরকে এবেলা জাহাজ উড়ে যাচ্ছে, দাদা হুজুর বলেছিল, আমি এলমের জাহাজকে, কি বললাম? জোরে বলেন, জোরে বলেন, এলমের জাহাজকে আমি আবু বাকার সমুদ্রে ভাসিয়ে দিলাম। চিল্লে বলবে না? দাদা হুজুরকে বলা যাকে বললে এলমের জাহাজ, আর নিমাই কোম্পানি, চিনতে পারছেন তো? ওই যে নিমাই, ওই নিমাই কোম্পানি, ওর বেটা নিমাইয়ের ছেলে ছেলে, নিমাইয়ের পুতা তাকে বলছে মেজ হুজুরের এলেমটা কলসির মতন। জোরে হবে না নওজুবিল্লাহ? চিল্লে বললে না নওজুবিল্লাহ? যে ওমর চাচার নাম শুনেছেন তো? শুনেন না কেন? আমার ওমর হুজুর, যার গলাটা শুনলে মানুষের চোখ থেকে কথা বলে না। বলেন ঠিক বলছেন না ভুল বলছি? কত মায়ার গলা, হ্যাঁ কি না কথা বলেন? দিগাঙ্গ রজ মনে আছে, জাহান্নাম জান্নাতের রজ, এমন কোন মানুষ শুনে কাঁদেনি, কেউ বলতে পারবে কাঁদিনি? বলতে পারবে হাত তুলে যে কাঁদিনি আমি? হাত তুলে বলো দেখি না কাঁদিনি। হ্যাঁ, যার গলাটা শুনলে চোখ ফেটে পানি আসে। হ্যাঁ, ওই নিমাই কোম্পানি পুতা, এক পুতা কম বক্তা হারামখোর, ওই কম বক্তারা বলেছিল অমর হুজুরের গলাটা কুকুরের মতন। চিল্লে বললে না নওজুবিল্লাহ? জোরে বলতে পারলে না নওজুবিল্লাহ? কথাটা বুঝতে পারছেন আপনারা? হই হই করিস এই ছেলেগুলো, বেশি বুঝিস নয়, বেশি দরদ উঠলে উঠছে না, দরদ উঠলে উঠছে। কোথা যাচ্ছিস, কোথা যাচ্ছিস, কোথা? দরদ উঠলে আছে নয়, দরদ খুব দরদ নয়, চুলকুনি মরে যাবে।
কুটকুটুনি স্বাদ মিটে যাবে একদম। কুটকুটুনি করছে না, কুটকুট করছে না, মিটে যাবে কুটকুটুনি। হ্যাঁ, কদিন আগে আমার তোহা চাচার নাম শুনেছেন? কথা বলে না, শোনেন না। আমার তোহা চাচা, তোহা চাচা গেল নিমাই কোম্পানির ছেলেটা ইন্তেকাল করলো, তার জানাজা নামাজে আখেরি দোয়া করেছে। শোনেন না, যখন দোয়া করলো তোহা হুজুর কেবলা, তখন আল্লাহর ওলি ছিল, আল্লাহর জোরে বলো ওলি ছিল। আর যে তোহা চাচা হক কথা বলা শুরু করেছে, ওই নিমাই কোম্পানি কিছু সাগরেদ আছে, এটা পেশাব খাওয়া সাগরেদ কিছু আছে, তারা তোহা হুজুরকে বলছে ভণ্ড। তাহলে তোহা হুজুর যদি ভণ্ড হয়, তাহলে ভণ্ড তোর বাপের যা যা নামাজে দোয়া করেছে, তাহলে ভণ্ড দোয়া তো আল্লাহ কবুল করবে না। তাহলে দোয়া এখনো আটকে আছে। কথা বুঝতে পারেন না? আমি বলেছি নয়, আমি Ishak siddiqi, আমার বাপের নাম ইব্রাহিম সিদ্দিকী, আমাকে ঘাঁটাতে আসবি না। আমি পরিষ্কার বাংলা ভাষা বলছি, তোদের জন্ম থেকে নিয়ে না চণ্ডীপাঠ পর্যন্ত আমার জানা আছে। আমি তো ওপেন বলছি, শিখাতে আসবি না, আমায় জ্ঞান দিতে আসবি না। তোমার চালাকি ধান কল ছেড়িয়ে ফেলবে একদম। হই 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 করছো, এ যুবকেরা শুনে রেখে দাও। হই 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 করো। পরিষ্কার বাংলা ভাষা। ফুরফুরার মুরব্বীরা যেদিকে, জোরে বলেন, সবাই মিলে বলতে পারে না? আমরাও সবাই মিলে বলে, আমরা ইসহাক সিদ্দিকী চিনি না, আমরা আব্বাস সিদ্দিকী চিনি না, আমরা সানাউল্লাহ সিদ্দিকী চিনি না, জুনায়েদ সিদ্দিকী চিনি না, সাবির সিদ্দিকী, কুয়াবা সিদ্দিকী, তাহাবি সিদ্দিকী চিনি না। আমরা চিনি ফুরফুরার বড় বড় মুরব্বী হুজুররা। ঠিক না বল? জোরে বলেন, জোরে বলে। আমার সাথে কে সাতাতে আর মানুষ একমত? কথা বলেন একমত? জোরে বলেন একমত? কারা কারা একমতের হাত তুলে দেখান তো, চোখে দেখেলি না, না ভালো হাত না পাবেন না, আমি দেখি কটা আবু জেহেল মার্কা আছে। না না দেখি ভালো করে দেখি না। তকবীর দেন, নারাই তকবীর, জোরে সরে নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। হাত নাবান, হাত নাবান, কাউকে চিনি। আমার বর্তমান মুরব্বী চাচা আছেন, আমার মারুফ চাচা, আহ আল্লাহ তাআলা হায়াত দারাজ করেন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমার ওমর চাচা, আমার ইসমাইল চাচা বিমারি আছে, আমার আব্বা, আমার আলী আকবর চাচা, আমার কুতুবউদ্দিন চাচা, আহ আল্লাহ তাআলা হায়াত দারাজ করেন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। হই হই করুন। হ্যাঁ, ভুল আমাদের হতে পারে না, পারে না, মানুষ তো কথা বলে না, মানুষ তো এসে বলো না ইসাহাক ভাই জান আপনাকে ভালোবাসি, আপনার এটা ভুল হচ্ছে, সংশোধন হয়ে যাব। ঠিক বলছে না ভুল কথা বলেন ভাইজান, এটা ভুল।